আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফাতেমা, কথা বলতেছি ভ্যানকুভার, কানাডা থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমাদের একটা স্পেশাল ডে ছিল, আর সেটা হলো এক্সট্রা অর্ডিনারি। তার জন্য I am so happy. R extra ordinary data নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন, আর যদিও না জেনে থাকেন তাহলে আমার লাস্ট যে পোস্ট আমি আপলোড করেছি আপনারা সেটা দেখলেই পেয়ে যাবেন কিসের জন্য আমরা অনেক হ্যাপি। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা কন্টিনিউয়াসলি সাপোর্ট করে এসেছেন। আর সেই সাথে আমি শেয়ার করব আপনাদেরই অনেকগুলি প্রশ্নের উত্তর। তার আগে হলো আমরা আজকে বাহিরে ঘুরতে যাচ্ছি, because ভ্যানকুভারে অবশ্যই অনেক দিন যাবত খুবই ভালো বৃষ্টি হচ্ছিল, আজকে অবশ্যই একটু কম। তারপরে ভাবলাম যেহেতু আজকে সেই স্পেশাল এক্সট্রা অর্ডিনারি একটা ডে, আর সেই স্পেশাল ডেটা থেকে আমি বাসায় বসে থাকবো তা কি করে হই, তাই ভাবলাম যে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আশেপাশে একটু ঘুরে আসি, ওদেরকে বাইরে থেকে কিছু একটা খাওয়া দাওয়া করে নিয়ে আসি, ভালো লাগবে, আরও একটা স্পেশাল লাগবে ইভেন দো বৃষ্টির দিন। এইবার মূল কথায় চলে আসি। অনেক দিন যাবৎ আপনারা অনেকে আমাকে ইনবক্স করে আসতেছিলেন কানাডার পড়াশোনার ব্যবস্থা সম্পর্কে, কানাডাতে যারা স্কুলে বাচ্চারা পড়াশোনা করে তার জন্য মাসে কত টাকা করে বেতন দিতে হয়, নাকি কানাডাতে পড়াশোনাটা ফ্রি, কোন বয়স থেকে বাচ্চারা কানাডাতে পড়াশোনা শুরু করে, আরও অনেক ধরনের প্রশ্ন। তবে সবগুলির প্রশ্ন একসাথে তো আর উত্তর দেওয়া সম্ভব না। তাছাড়া আমিও প্রচুর প্রচুর ব্যস্ত থাকি, সময় হয় না আসার জন্য। তারপরেও আমি চেষ্টা করব মাঝে মধ্যে একটু দেরি হলেও আপনাদের প্রশ্নের কিছুটা উত্তর হলেও দেওয়ার জন্য। আজকে আমি শেয়ার করব কানাডাতে বাচ্চারা যে স্কুলে, প্রাইমারি স্কুল যেটা বলে থাকি বাংলাদেশে, আর কানাডাতে হলো এলিমেন্টারি স্কুল, এবং হাই স্কুলে যে বাচ্চারা পড়াশোনা করে ওদের জন্য কি মাসে বেতন দিতে হয় কিনা, আর যদি বেতন দিয়ে থাকি তাহলে কত টাকা খরচ পড়ে, সেটা হলো আপনাদের সেই প্রশ্নটা। আর আমি চেষ্টা করব আপনাদেরকে কিছুটা হলেও ক্লিয়ার উত্তর দেওয়ার জন্য। আর সে উত্তরটা হলো ডিপেন্ড আপনাদের স্ট্যাটাস, আপনারা কে কোন স্ট্যাটাসের মধ্যে আছেন তার উপরে ডিপেন্ড। যাই হোক, আমাদের বাচ্চারা তো কানাডাতে জন্ম হয়েছে, প্লাস আমরা কানাডিয়ান সিটিজেন, সেই হিসাবে যখন থেকে আমি আমার বাচ্চাদেরকে স্কুলে দিয়েছি, স্কুলটা শুরু হয় কানাডাতে 4.5, 5 বছর, অনেক সময় একটু 5.5 হয়, ডিপেন্ড হলো আপনাদের কোন মাসে ওদের জন্ম হয়েছে। আপনারা আমার আগের ভিডিও দেখলে কিংবা আমার কথাগুলো যদি শুনেন তাহলে কিছুটা উত্তর পেয়ে যাবেন। আজকে আর ওইদিকে আর বেশি সময় আমি নষ্ট করতেছি না। আর সেটা হলো, আমাদের বাচ্চারা যেহেতু কানাডাতে জন্ম, আমরাও কানাডিয়ান সিটিজেন, সে হিসাবে আমাদেরকে কোনোদিনও ওদেরকে স্কুলের বেতন পে করতে হয়নি প্রতি মাসে। হ্যাঁ, যদি আপনারা চান আলাদা, কানাডাতে আরও স্কুলের মধ্যে ডিফারেন্ট কাইন্ডস অফ প্রোগ্রাম আছে, অ্যাক্টিভিটিস, তারপরে লাঞ্চ প্রোগ্রাম, যদি প্যারেন্টসরা বাসা থেকে লাঞ্চ না দিয়ে স্কুলের ক্যাফেটেরিয়াতে দিতে চায়, হ্যাঁ, অ্যাক্টিভিটিসের মধ্যে দিতে চায়, অপশনাল, এগুলি চাইলে বাসা থেকেও দিতে পারেন। এগুলোর জন্য আলাদা কিছুটা একটা পে করতে হয়। আদারওয়াইজ আমরা আলহামদুলিল্লাহ কখনো বাচ্চাদেরকে পড়াশোনার জন্য পে করতে হয়নি। আমার মেয়ে আলহামদুলিল্লাহ হাই স্কুল শেষ করতেছে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে কখনো কানাডাতে আমাদেরকে মান্থলি যে বাচ্চাদের যে স্কুলের বেতন, এগুলা কখনোই পে করতে হয়নি। আর স্পেশালি যারা লাইক কানাডাতে ভিজিট করতে আসতেছেন কিংবা স্টুডেন্ট, এক একজন এক এক ধরনের স্ট্যাটাস নিয়ে আসেন, কিন্তু অন্যরা তারা কিভাবে পে করে থাকে অবশ্যই আমি এ ব্যাপারে আমার তেমন কোনো জানা নেই। আমি জাস্ট আমার বাচ্চাদেরকে যেভাবে দিয়েছি, আমি আমার কথাটা শুধু আপনাদেরকে বলেছি। আশা করি আপনারা কিছুটা হলেও ক্লিয়ার উত্তর পেয়েছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।